The Untold Stories.
আমরা নতুন নতুন গল্প বলতে ভালোবাসি। রহস্য রোমাঞ্চ, কল্পকাহিনী, ভয়, প্রেম, হাসি, সামাজিক গল্প, এছাড়াও প্রবন্ধ, রম্যরচনা, ইতিহাস, সমগ্র সাহিত্য জুড়ে আমাদের প্রয়াস। তাই সাথে থাকুন, শুনতে থাকুন the untold stories. একটি বিশেষ ঘোষণা, বনগাঁ ধুলাউড়ানিয়া আগামী সাতাশে মার্চ বিশ্ব নাট্য দিবস উপলক্ষে বিজয়গড় নিরঞ্জন সদনে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করতে চলেছে। জীবনের জন্য, ভালোবাসার জন্য আমাদের এ পথ চলা। আগামী সাতাশে মার্চ বিজয়গড় নিরঞ্জন সদনে আসুন। এই শিবির চলবে সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত।
আমাদের আজকের গল্পের লেখক হলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। জন্ম দোসরা নভেম্বর উনিশশো পঁয়ত্রিশ সালে। শীর্ষেন্দু মুখোপাধ্যায় একজন বিখ্যাত ভারতীয় বাঙালি সাহিত্যিক, যিনি শিশু ও প্রাপ্তবয়স্কদের জন্য গল্প ও উপন্যাস লিখেছেন। উনিশশো অষ্টআশি সালে তার মানব জমিন উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন। ছোটদের জন্য লেখা উপন্যাসের মধ্যে মনোজদের অদ্ভুত বাড়ি, গোসাই বাগানের ভূত বেশ জনপ্রিয়। তিনি বিদ্যাসাগর পুরস্কার, আনন্দ পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার, রবীন্দ্র পুরস্কার ইত্যাদি পেয়েছেন। গল্প পাঠে সুরজিৎ প্রামাণিক। অন্যান্য চরিত্রে mayukh_chatterjee, পাপিয়া দাস এবং অমৃতা হালদার। আমাদের আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গন্ধটা খুব সন্দেহজনক। শুরু করছি গল্পের প্রথম অংশ। সেবার আমার দিদিমা পড়লেন ভারী বিপদে। আমার দাদামশাই রেল কোম্পানিতে চাকরি করতেন। সে আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগেকার কথা। আমার মা তখন ছোট্ট, এরেজপড়া খুকি। তখন এত সব শহর নগর ছিল না, লোকজনও এত দেখা যেত না। চারধারে কিছু গাছগাছালি জঙ্গল টঙ্গল ছিল। সেই রকমই এক নির্জন জায়গায় আমার দাদামশাই বদলি হলেন উত্তর বাংলার দোমোহানিতে। মালগাড়ির গার্ড ছিলেন আমার দাদামশাই, তাই প্রায় সময় তাকে বাড়ির বাইরে থাকতে হতো। কখনো এক নাগাড়ে তিন বা চার দিন কিংবা সাত দিনও থাকতে হতো। তারপর ফিরে এসে হয়তো মাত্র একদিন বাসায় থাকতে পারতেন।
ফের মালগাড়ি চড়ে চলে যেতেন। আমার মায়েরা ছিল পাঁচ বোন আর চার ভাই। দিদিমা এই মোট নজন ছেলে মেয়েকে নিয়ে বসবাস করতেন। ছেলেমেয়েরা সবাই তখন খুব ছোট ছোট, কাজেই দিদিমার ঝামেলার অন্ত নেই। এমনিতে দোমোহানি জায়গাটা ভারী সুন্দর আর নির্জন স্থান। বেঁটে বেঁটে লিচু গাছ, পাথরকুচি ছড়ানো রাস্তা, সবুজ মাঠ, কিছু জঙ্গলও ছিল। লোকজন বেশি নেই। এক ধারে রেলের সাহেবদের পাকা কোয়ার্টার আর অন্য ধারে রেলের বাবুদের জন্য আধ পাকা কোয়ার্টার। একটা স্কুল ছিল ক্লাস এইট পর্যন্ত। একটা রেলের ইনস্টিটিউট ছিল, সেখানে প্রতি বছর দু তিনবার করে কেদার রায় বা টিপু সুলতান নাটক হতো। রেলের বাবুরা দল বেঁধে গ্রীষ্মকালে ফুটবল খেলতেন, শীতকালে ক্রিকেট। বড় সাহেবরা সে খেলা দেখতে আসতেন। মাঝে মাঝে সবাই দল বেঁধে তিস্তা নদীর ধারে বা জয়ন্তিকা পাহাড়ে চড়ুই ভাতিতে যাওয়া হতো। ছোট আর নির্জন হলেও বেশ আমোদে জায়গা ছিল দোমোহানি। দোমোহানিতে যাওয়ার পরেই কিন্তু সেখানকার পুরনো লোকজনেরা এসে প্রায় দাদামশাই আর দিদিমাকে একটা বিষয়ে খুব হুঁশিয়ার করে দিয়ে যেতেন। কেউ কিছু ভেঙে বলতেন না। যেমন সোটোর কিপার অক্ষয় সরকার দাদামশাইকে একদিন বললেন,
ও চাটুর্যে, তোমায় বলে রাখি আগে থেকে, এই জায়গাটা কিন্তু তেমন ভালো নয়। হ্যাঁ, লোকজন সব বাজিয়ে নেবে। হুটহাট করে কেউ এলো আর তাকে ঘরে ঢুকতে দিল, এমনটা করবে না, একটু সাবধানে থাকবে।
আর একদিন পাশের বাড়ির পালিত গিন্নি, তিনি এসে দিদিমাকে হেসে হেসে বললেন,
নতুন এসেছেন, বুঝবেন সব আস্তে আস্তে। চোখ কান নাক সব খোলা রাখবেন কিন্তু, ছেলেপুলেদের সামলে রাখবেন। এখানে কারা সব আছে তারা না ভালো নয়।
দিদিমা ভয় খেয়ে বললেন,
কাদের কথা বলছেন দিদি?
পালিত গিন্নি শুধু বললেন।
সে আছে, বুঝবেন ক্ষণ।
তারপর থেকে দিদিমা একটু ভয়ে ভয়েই থাকতে লাগলেন। একদিন হলো কি, সুখিয়ার দেশ থেকে চিঠি এলো যে তার ভাসুরপোর খুব ব্যারাম হয়েছে, তাই তাকে যেতে হবে। এক মাসের ছুটি নিয়ে সুখিয়া চলে গেল। দিদিমা নতুন ঝি খুঁজছেন। তা হঠাৎ করে পরদিন সকালেই একটা আধবয়সী বউ এসে বললেন,
ঝি রাখবেন?
দিদিমা দোনোমনো করে তাকে রাখলেন। সে দিব্যি কাজকর্ম করে, খায় দায়, বাচ্চাদের গল্প বলে ভোলায়। দিন দুই পর পালিত গিন্নি একদিন সকালে এসে বললেন,
নতুন ঝি রাখলেন নাকি দিদি? কই দেখি তাকে।
দিদিমা ডাকতে গিয়ে দেখলেন কলতলায় এঁটো বাসন ফেলে ঝি কোথায় হাওয়া হয়ে গেছে। অনেক ডাকাডাকিতেও তাকে পাওয়া গেল না। পালিতগিন্নি মিচকি হেসে বললেন,
ওকে ওরকমই ধারা। ঝিটার নাম বলুন তো।
কমলা।
হ্যাঁ, ও চিনি তো, হালদার বাড়িতেও ওকে রেখেছিল।
দিদিমা অতিষ্ঠ হয়ে বললেন।
কি ব্যাপার বলুন তো?
পালিতগিন্নি একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বললেন,
সব কি খুলে বলা যায়? এখানে এই হচ্ছে ধারা। কোনটা মানুষ আর কোনটা মানুষ নয় তা চেনা ভারী মুশকিল। এবার দেখে শুনে একটা মানুষ ঝি রাখুন।
এই বলে চলে গেলেন পালিতগিন্নি। আর দিদিমা আকাশ পাতাল ভাবতে লাগলেন। কমলা অবশ্য একটু বাদেই ফিরে এলো। দিদিমা তাকে ধমক দিয়ে বললেন,
কোথায় গিয়েছিলি রে কমলা?
কমলা কোনো কথা বলল না, শুধু মাথা নিচু করে উত্তর দিল।
মা, লোকজন এলে আমায় ডাকবেন না, আমি বড় লজ্জা পাই।
কমলা মামা বাড়িতেই থেকে গেল, কিন্তু দিদিমার মনে খটকা ভাবটা গেল না। ওদিকে দাদামশাইয়ের এক বিচিত্র অভিজ্ঞতা হলো। একদিন রেল লাইনে গেছেন। নিশুতি রাতে মালগাড়ি যাচ্ছে ডুয়ার্সের গভীর জঙ্গলের ভেতর দিয়ে। দাদামশাই ব্রেক ভ্যানে বসে ঝিমোচ্ছে। হঠাৎ গাড়িটা দাঁড়িয়ে গেল। তা মালগাড়ি যেখানে সেখানে দাঁড়ায়, স্টেশনের পয়েন্টসম্যান আর অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টাররা অনেক সময় রাত বিরেতে ঘুমিয়ে পড়ে, সিগন্যাল দিতে ভুলে যায়। সে আমলে এরকম হামেশাই হতো। সেরকম একটা কিছু হয়েছে ভেবে দাদামশাই বাক্স থেকে পঞ্জিকা বের করে পড়তে লাগলেন। পঞ্জিকা পড়তে তিনি বড় ভালোবাসতেন, কিন্তু গাড়ি দাঁড়িয়ে আছে তো আছেই। হঠাৎ দাদামশাই শুনতে পেলেন ব্রেক ভ্যানের পেছনে লোহার সিঁড়ি বেয়ে কে যেন গাড়ির ছাদে উঠছে। দাদামশাই মুখ বার করে কাউকে দেখতে পেলেন না। ফের শুনলেন একটু দূরে কে যেন ওয়াগানের পাল্লা খোলার চেষ্টা করছে। খুব চিন্তায় পড়লেন দাদামশাই। ডাকাতরা অনেক সময় শাঁট করে সিগন্যাল বিগড়ে দিয়ে গাড়ি থামায়, মালপত্র চুরি করে। তাই তিনি স্বনজরে দেখার জন্য গাড়ি থেকে হাত বাতিটা নিয়ে নেমে পড়লেন। একটা লম্বা ট্রেন, তার একদম ডগায় ইঞ্জিন। হাঁটতে হাঁটতে এসে দেখলেন লাল সিগন্যাল ইতিমধ্যে সবুজ হয়ে গেছে, কিন্তু ড্রাইভার আর ফায়ারম্যান কয়লার ঢিপির ওপর গামছা পেতে ঘুমোচ্ছে।
ওদের কোনো দোষ নেই, এক নাগাড়ে অনেকক্ষণ ধরে ডিউটি দিচ্ছে, একটু ফাঁক পেয়েছে কি ঘুমিয়ে পড়েছে। বহু ঠেলাঠেলি করে তাদেরকে তুললেন দাদামশাই। তারপর ফের লম্বা গাড়ি পার হয়ে ব্রেক ভ্যানের দিকে ফিরে আসতে লাগলেন। মাঝামাঝি এসেছে, হঠাৎ শোনেন ইঞ্জিন হুইসেল দিল, গাড়িও ক্যাঁচ ক্যাঁচ করে চলতে শুরু করেছে। তিনি তো অবাক। তিনি ব্রেক ভ্যানে ফিরে গিয়ে বাতি দেখালে তবে ট্রেন ছাড়বার কথা, কিন্তু কিন্তু তার আগেই ট্রেন ছেড়ে দিয়েছে। দাদামশাই হাঁ করে চেয়ে রইলেন। অবাক হয়ে দেখলেন ব্রেক ভ্যান থেকে অবিকল গার্ডের পোশাক পরা একটা লোক হাত বাতি তুলে সবুজ আলো দেখাচ্ছে ড্রাইভারকে। ব্রেক ভ্যানটা যখন দাদামশাই পার হচ্ছে তখন লোকটা তার দিকে চেয়ে একবার ফিক করে হেসে উঠলেন। বহু কষ্টে দাদামশাই সে রাতে বাড়ি ফিরে এসেছিলেন। সেবার ম্যাজিশিয়ান প্রফেসর প্রামাণিক চা বাগানগুলোতে ঘুরে ঘুরে ম্যাজিক দেখিয়ে দোমোহানিতে এসে পৌঁছলেন। তিনি এলেবেলে খেলা দেখাতেন, ওই দড়ি কাটার খেলা, তাসের খেলা, আগুন খাওয়ার খেলা, এইসব। তা দোমহানির মতো গঞ্জ জায়গায় এই খেলায় বেশ জমিয়ে দেখত লোকজনরা। এটা দেখতেই লোকের ঢল সামলানো যেত না। প্রামাণিক স্টেজের ওপর দাঁড়িয়ে প্রথম দৃশ্যে একটু বক্তৃতা করেছিলেন, হাতে ম্যাজিকের ছোট্ট একটা লাঠি। বলছিলেন,
ম্যাজিক মানেই হচ্ছে হাতের কৌশল, বুঝলে? হাততালি। <laughs> তবে আর একটা কথা, মন্ত্রতন্ত্র নয়, আপনারা যদি কৌশল ধরে ফেলেন তাহলে দয়া করে চুপটি করে ওই সিটে বসে থাকবেন। কেউ স্টেজে টর্চের আলো ফেলবেন না এবং আমাকেও বিপদে ফেলবেন না। <laughs> আবার শুরু করছি।
প্রফেসর প্রামাণিক ম্যাজিক দেখানো শুরু করবে, ঠিক সেই মুহূর্তে হঠাৎ দেখা গেল তার হাতের লাঠিটা হাত থেকে শূন্যে উঠে ডিগবাজি খেল, তারপর আবার আস্তে আস্তে ফিরে গেল ম্যাজিশিয়ানের হাতে। প্রথমে আশ্চর্য খেলা দেখে সবাই প্রচণ্ড হাততালি দিল, কিন্তু প্রফেসর প্রামাণিক খুব গম্ভীর হয়ে গেলেন।
এর পরের খেলা, ব্ল্যাকবোর্ডে দর্শকরা চক দিয়ে যা খুশি লিখবেন আর প্রফেসর প্রামাণিক চোখ বাঁধা অবস্থায় তা বলে দেবেন। কিন্তু আশ্চর্য, প্রফেসর প্রামাণিকের এই খেলাটা মোটেই ঠিক তার কথা মতো হলো না।
চলে আসুন, চলে আসুন, সংকোচের কিছু নেই, আমি বাঘ ভাল্লুক নই, চলে আসুন।
এই আরো জানা, আরে আমি আমি যাবো, তুই আগে যা, আমি যাচ্ছি।
তুই জানা, আমার ভয় লাগে, কিসব ম্যাজিক দেখে আমার খুব ভয় লাগে।
ভয়ের কি আছে, যা যা। দর্শকরা গিয়ে ব্ল্যাকবোর্ডে লিখবে কি লিখবে না এই নিয়ে এ ওকে ঠেলছে তো ও ওকে ঠেলছে, কেউই এগিয়ে যাচ্ছে না।
না না, তোর তোর সাহস আছে, ঠেলছিস কেন? এই দিলীপ, যা না, গিয়ে যা, যেতে বল নাই।
প্রফেসর প্রামাণিক চোখের ওপর ময়দার নেচি আর কালো কাপড় বেঁধে দাঁড়িয়ে সবাইকে ডাকছে।
আরে আমি যাবো নি, না আমি যাবো নি। না না, কিচ্ছু হবে না। এই তুই যা না। তুই
আমি যাব, আমি যাব।
হ্যাঁ যাবি তুই?
হ্যাঁ।
এই
সেই সময় হঠাৎ দেখা গেল কেউ যাওয়ার আগেই টেবিলের উপর রাখা চকের টুকরোটা নিজে থেকেই লাফিয়ে উঠল এবং মহাশূন্যে ভেসে গিয়ে ব্ল্যাকবোর্ডের উপর লিখতে শুরু করলো,
হ্যাঁ, কি কি হচ্ছে কি এগুলো?
This is the best magician of the world. এই রকম সব চিৎকার, অসাধারণ খেলা বলতে বলতে উচ্ছ্বাসে ফেটে পড়ল। আর প্রফেসর প্রামাণিক কাঁদো কাঁদো হয়ে চোখ বাঁধা অবস্থাতেই বলতে লাগলেন,
হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট, আমার ঘাম হচ্ছে, হ্যাঁ কি হচ্ছে? হ্যাঁ ধন্যবাদ, ধন্যবাদ।
ও দারুণ খেলা, দারুণ দেখালে গুরু, এই আগে কখনো দেখিনি এই।
হ্যাঁ আমি আমারই তো ম্যাজিক, আমার কি হচ্ছে বলতো?
ও best best magician of the world, best. তারপর তিনি আরও গম্ভীর হয়ে গেলেন। আগুন খাওয়ার খেলাতেও আশ্চর্য ঘটনা ঘটালেন তিনি। কথা ছিল মশাল জেলে সেই মশালটা মুখে পুড়ে আগুনটা খেয়ে ফেলবেন, তাই করলেন। কিন্তু তারপর দেখা গেল প্রামাণিক হা করতেই তার মুখ থেকে সাপের জিভের মতো আগুনের হলকা বেরিয়ে আসছে। পরে তাসের খেলা যখন দেখাচ্ছেন তখন দেখা গেল কথা বলতে গেলেই আগুনের হলকা বেরোচ্ছে তার মুখের ভেতর দিয়ে। দর্শকরা দাঁড়িয়ে উঠে সাধুবাদ দিতে লাগলেন।
ও আরে এরকম ম্যাজিক আগে কখনো দেখিনি।
জমে গেছে, জমে গেছে। প্রামাণিক খুব কাঁদো কাঁদো মুখে চার পাঁচ সাত গ্লাস জল খেতে লাগলেন স্টেজে দাঁড়িয়েই। তবুও তিনি যখনই হাঁ করছেন মুখের ভেতর দিয়ে আগুনের হলকা বেরিয়ে আসছে। জমে গেছে, জমে গেছে।
ও আরে এরকম ম্যাজিক এর আগে কখনো দেখিনি ভাই।
হ্যাঁ, প্রফেসর প্রামাণিক professor Pramanik, professor Pramanik, professor Pramanik.
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আমাদের এই গল্পটি এখানেই শেষ নয়। এই গল্পের দ্বিতীয় পর্ব আগামী রবিবার ঠিক দুপুর দুটোয় শুনতে পাবেন the untold stories YouTube চ্যানেলে। নোটে গাছটি মুড়লো। আপনি তো শুনলেন, আপনার বন্ধুরাও শুনছে তো? আপনার বন্ধুদের জানিয়ে দিন the untold stories আবার নতুন গল্প নিয়ে হাজির হচ্ছে। The untold স্টোরিজের দর্শকদের জন্য একটি খুশির খবর। আগামী চব্বিশে মার্চ অর্থাৎ সোমবার তৃপ্তিমিত্র সভাগৃহে অনুষ্ঠিত হতে চলেছে ধুলা উড়ানিয়াদের উৎসব দু হাজার তেইশ ও চব্বিশ বর্ষের তৃতীয় তথা শেষ পর্ব। আলোচনার বিষয় মহিলা নির্দেশক, বক্তা শুভশ্রী রায়, নির্দেশক গল্ফগ্রিন ঘরে বাইরে। এদিন থাকছে দুটি নাটক, গাঁড়াপোতা সপ্তক প্রযোজিত নাটক ত্রিধারা এবং বনগাঁ ধুলা উড়ানিয়া প্রযোজিত নাটক পঞ্চকন্যা এবং প্রবেশ অবাধ। সকলের আমন্ত্রণ রইল, আপনারা আসুন, নাটক দেখুন, নাটকের সাথে থাকুন।